আজকে আমি দেখাবো হচ্ছে দুই হাজার আঠারো মডেলের ডাব্লিউ এক্সবি নোয়া। নোয়া জগতে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, এর উপরে নোয়ার আর হাই প্যাকেজ হয় না। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি। এইসব গাড়ির বেশিরভাগই হচ্ছে পাল কালার বেশি সুন্দর লাগে এবং ডাব্লিউ এক্সবির বিশেষ এডিশন হচ্ছে যে সামনের গ্রিলটা নিকেলের হয়, তাই গাড়িটা আরও সুন্দর লাগে। এটার মধ্যে পার্কিং সেন্সর আছে, দুই দরজা পাওয়ার, দেন হচ্ছে সিট হিটার এবং লেদার সিট। এই জন্য গাড়িটা আরও সুন্দর লাগে। এবং কাস্টমার এখানে আঙ্কেল দেখেন কার্বন ফাইবারের সেটিং করায় গাড়িটা আরও খুবই প্রচুর সুন্দর লাগে, কাস্টমাইজ করছে।
আচ্ছা, কাস্টমাইজ করছে। এটা আপনার আফটার মার্কেট, বাট খুব সুন্দর।
হ্যাঁ,
এবং এটাও ক্যাপ্টেন সিট।
এটাও ক্যাপ্টেন সিট আঙ্কেল। এবং দেখেন সাইডে কিন্তু লেদার, এই জন্য এটা বসে খুবই মজা।
জি,
Black ceiling, soft touch A C panel, cruise control আছে, মানে একদম ফুললি লোডেড।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট, মাইলেজ একাশি হাজার প্লাস।
হ্যাঁ, পুশ স্টার্ট, মাইলেজ একাশি হাজার প্লাস, এটাই অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ? আশা করি এই গাড়িটা দেখলেও আপনাদের পছন্দ হবে।
এই গাড়িটার মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এবং ডাব্লিউ এক্স বির আমার যেটা ভালো লাগে আঙ্কেল, রিমটা দেখেন, এটা রিমটা হয় সব ধরনের নোয়ার থেকে আলাদা এবং এটার জন্য আরো সুন্দর লাগে।
জি জি
সাইডে বডি কিট অপশন আছে, এটা এটা ডাব্লিউ এক্স বিতে বিল্ট ইনই থাকে বডি কিট, জাপান থেকে এভাবে আসে।
জি জি
তো গাড়ি এই জন্য আরো প্রচুর সুন্দর লাগে,
ওকে, পিছনে হিউজ স্পেস,
হিউজ স্পেস। এবং এটাতে কিন্তু uncle three sixty degree camera install করা আছে, একদম অ্যাক্টিভ।
একদম অ্যাক্টিভ, এবং এটাও সেভেন সিট।
এটাও সেভেন সিট গাড়ি। আপনি যদি চারপাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, গাড়ির প্রত্যেকটা পার্ট এখনো অরিজিনাল অরিজিনাল কালার আছে, জাস্ট হচ্ছে একটু টাচ আপ করা লাগে, যেহেতু বর্তমান ঢাকা শহরে যে অবস্থা, রিক্সার কারণে টাচ আপ করা লাগছে, বাট গাড়ির এমনি সাইডে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি জি ওকে, এ হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, এবং এই প্যাডগুলো নিয়ে কিন্তু আঙ্কেল প্লাস্টিক না, এগুলো কিন্তু লেদারের।
জি, লেদার।
হ্যাঁ, এগুলো হচ্ছে লেদার।
আশা করি আপনাদের এই গাড়ি দেখলেও পছন্দ হবে।
পছন্দ হবে। আমি আপনাকে এটা ইঞ্জিন রুমটা দেখাচ্ছি।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম। সিসি হচ্ছে আপনার আঠারোশো, Toyota Noah W X B.
এটা হচ্ছে ইঞ্জিন রুম, আঠারোশো সিসি। হ্যাঁ, দেখেন ইঞ্জিন রুম পুরো ফ্রেশ অবস্থায় আছে, স্টক ইঞ্জিন, ইঞ্জিনে কখনো কোনো ধরনের হাত দেওয়া হয় নাই।
এটা দেখেও মনে হচ্ছে রিকন্ডিশন।
হ্যাঁ, এবং গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে।
ব্যাকলাইট গাড়ির সাথে।
এটা হচ্ছে মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ডাব্লিউ এক্সবি নোয়া, পাল কালারের। এটা প্রাইস পড়বে হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কিছু নেগোসিয়েবল করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পিছনে গেটে, রহিম মেটাল মসজিদের ঠিক সাথে। শোরুমের নাম হচ্ছে কে এস কার ভ্যালি।
দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।